ওহো, জামাই মোবাইল টিপতাছে, অবশ্যই এটা আমার ভালোর জন্যই করতেছে, এটা আমার কোনো না কোনো মঙ্গল কামনার লেগেই করতেছে। যাই আমি গিয়ে একা একাই সবকিছু করি, আর মেহমান আইবো তো কি হইছে, আমি একা একা সব করতে পারবো না? হ্যাঁ, আমার মঙ্গলের জন্যই তো মোবাইল টিপতাছে। লাখে এমন একটা স্বামী পাওয়া যায় না। অফিস শেষ হয় পাঁচটায়, এখন বাজে আটটা। কল দিলাম, একটু রিসিভও করলো না। তাই হয়তো আমার লেগে পছন্দের খাবার টাবার নিয়েই বই লিগা। জামাই দাও না, দেরি করে আইবো তো কি হইছে, আমার বেশি ভালোবাসে লেগেই তো দেরি করে আসবো। ভাগ্য করে এমন একটা জামাই পাওয়া যায় যে তুমি আইছো। কই হাতে দি কিছু নাই।
ও, আমি তো আড্ডা দিচ্ছিলাম বন্ধুগুলোকে।
কিছুই নিয়ে আয় নাই। ও এটা হয়তো আমার ভালো লেগে আনে নাই। এটা খাবার দাবার খাইলে যদি গ্যাস ট্যাস হয়, বুকে টুকে ব্যথা করে, পেটে ব্যথা করে, ঠিকই আমার ভালো লেগে আনে নাই। তোমার ফোন দিলাম একটু দল্লান আছে।
আরে বন্ধু বান্ধবের সামনে ফোন রিসিভ করে কথা কইতে কেমন লাগে না?
এটা হয়তো আমার ভালো লেগেই করছে, যেহেতু জামাই করছে। বন্ধু বান্ধব যাই না যাইবো না যে আমার লগে ভালো সম্পর্ক, তখন যে গিরিঙ্গি বাজাই দিব, ভালোই হইছে। আমার জামাইটা যা করে আমার ভালো লেগেই করে, সবকিছু আমি জানি। আমার কথা কত চিন্তা করে। আস্তে আস্তে ঘুমাই গেছে, সারাদিনের কত কথা জইমা আছে, প্রতিদিন ঘুমাই যায় এমনি, একটু ডাকও দেন আমারে। এই না, এরাও মনে হয় আমার ভালো লেগেই ঘুমাই ঘুমাই আমার কাল্পনিক রূপে দেখবে। উফ, আমার প্রতি কত ভালোবাসা তার মনে, ঘুমাইয়ে ঘুমাইয়ে আমারে দেখতেছে অবশ্যই। উফ, ভাগ্যটার কথা চিন্তা করলি আমি অবাক হই, এত ভালা। এই শোনো না,
হুম, বলো।
একবার তাকাইলো না আমার দিকে, এমনি কথা কন যায় না? না তাকাই না, মনে হয় আমার মঙ্গলের জন্যই। আমার দিকে তাকাইলে যদি আমার নজর লাগে, আমি যদি শুকিয়ে যায়, আমার চেহারা যদি খারাপ হয়ে যায়, কত ভালোবাসে আমারে। শোনো না, সবাই ছুটির দিন ঘুরতে যায়, আমার একটু নিয়ে যাবা?
না না, আমার সময় নেই।
একা একা ছুটির দিন বইয়ে টিভি দেখতেছে, কয় সময় নাই। না না, আমার মনে হয় বড় সড়ো কোনো জায়গায় নিয়ে যাবে, লেগে ছোটখাটো জায়গায় নিয়ে যায় না। জামাই যা করবো অবশ্যই আমার কোনো না কোনো ভালো দিক চিন্তা করে করবো, আমি জানি। আমার মনে হয় এক লগে একদম বিদেশ নিয়ে যাইবে। ঠিকই তো, এখানে সেখানে একটু একটু ঘুরে টাকা নষ্ট করে লাভ আছে, এক লগে বিদেশ যাবো। আসলে জামাইটা আমার যেই ভালোবাসে।